তো এভরিওয়ান, এখন আমরা এক পার থেকে অন্য পারে চলে যাচ্ছি বোট দিয়ে। এখানে আপনার 30 থেকে 40টা হবে কাপড়ের মার্কেট, বাকি সব অন্য পণ্যের মার্কেট।
20 তারিখ সন্ধ্যা 7টা।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই অবশ্যই ভালো আছেন, এটা আমি মনে করি। তো আমার পিছনে আপনারা যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলি হচ্ছে দুবাই শেখেদের আগের কালের বিল্ডিং। এই বিল্ডিংয়ে তারা আগে বসবাস করত, কিন্তু এখন তারা প্রাচীন হিসেবে, জাদুঘর হিসেবে এগুলি তৈরি করেছে। আমি এখন বুট দিয়ে চলে যাচ্ছি, আর এই বুটের মধ্যে আপনার প্রত্যেকের 1 দেরহাম করে লাগবে। আর এখানে কোনো গাড়ি দিয়ে আপনি পার হতে পারবেন না। এভরিওয়ান, তো আমি নদীর পাড়ের মধ্যে আছি এখন। নদীর বুট থেকে উঠে এখানে আসছি, এটা আপনাদেরকে আমি ভিউ দেখাচ্ছি। আর এই নদী পুরোটা হচ্ছে কৃত্রিম নদী, তারা এটা নিজস্বভাবে তৈরি করেছে, এটা কোনো প্রাকৃতিক নদী নয়। এভরিওয়ান, এই নদীটা তারা নিজস্বভাবে তৈরি করেছে। 2007 বা 8 সালের মধ্যে এই নদীটা তারা তৈরি করেছে। আর এই নদীর মধ্যে আপনার কোনো সময় গোসল করতে পারবেন না। এখানে আপনারা বোট দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে যেতে পারবেন। দিয়ে যদি ঘুরতে চান তাহলে প্রত্যেকের 1 দেরহাম করে লাগবে। তো আপনারা সামনে যে শোপিসগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আরবের সাংস্কৃতিক আর্ট শোপিস। এই শোপিসগুলো আপনারা প্রত্যেকে কিনতে চাইলে কিনতে পারবেন। আর এগুলি বেশি দাম নয়, প্রায় 30 থেকে 40 দেরহাম হবে। তো এভরিওয়ান, এখন আমি আবরার মার্কেটের ভিতরে চলে এসেছি। এখানে আপনারা বিভিন্ন কাপড়ের দোকান দেখছেন। এই কাপড়ের দোকান এখানে বেশি বেশি নয়, এখানে 30 থেকে 40টা হবে কাপড়ের দোকান, আর বেশিরভাগ শোপিসের দোকান। আপনি যদি আতর বা বিভিন্ন শোপিস ও মশলা নিতে চান তাহলে এখানে আসলে ভালো হবে। এখানে আপনার ফিমেল মেল দুজনেরই কাপড় পাবেন। আর ফিমেলের হচ্ছে আরবের সাংস্কৃতিক বিভিন্ন আপনার বুরকা পাওয়া যায়, এখানে নিলে আপনার ভালো হবে। তো দুবাই এসে আমি কোনো ফলের দোকান দেখি নাই, বাট এখানে আবরার মার্কেটে এসে একটি ফলের দোকান দেখলাম। তো এখানে আপনার কমলা, মালটা এবং আখ, যেটাকে গ্যান্ডারি বলে থাকে অনেকে, এটা আছে। তো আমি এখানে এসে কিছু পিতলের পাতিল দেখতে পারলাম। এই পাতিলগুলো তাদের আগের শেখের আগের ব্যবহারকারী কিছু পণ্য, এগুলি তারা আগে ব্যবহার করে থাকতো। এখন এগুলি যে তারা স্মৃতি হিসেবে এখানে গুছিয়ে রেখেছে। তারা যারা ভিজিট করতে আসে তারা এগুলি দেখে তারা আগের পণ্যগুলি কিভাবে তারা ব্যবহার করতো, ওই কিগুলি। আর এখানে আপনারা সামনে কিছু তাদের আগের স্মৃতি বা সংস্কৃতি, যারা উটে পিঠে চড়ে তারা ঘোরাঘুরি করতো, এগুলি তারা এখানে আর্ট হিসেবে রাখছে। এগুলি আপনারা যদি ক্রয় করতে চান তাহলে এখান থেকে ক্রয়ও করতে পারবেন। এভরিওয়ান, তো আজকের ভিডিও এতটুকুই। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন বা ফেসবুকে ফলো করে রাখবেন, যাতে পরের কোনো ভিডিও আসে তাহলে আপনারা দেখতে পারেন। আর যারা আপনার যে ভিডিওটা সবটা দেখেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর যদি দুবাই আপনারা ভিজিট করতে চান তাহলে 2 মাসের বেশি আসা যায় না এখন আর, আগে 3 মাস আসা যেত। তো ভিজিট করলে আসে 2 মাসের ভিতরে আপনি সব কিছু দেখতে পারবেন।
স্টার্ট।